Здравствуйте, братья, сестры и друзья. Каково приглашение всех? Я пришел с новым одним видео. Алхамдулилlah, я получил пять. В этот видео я расскажу, как ваши получаете пять. এই এই কই যান সবাই? আমি আপনাদের Ruhul vai। পাস পাইছি। এখন যদি ভিডিও বাংলাতেই করি বা কোনো রুস্কি নাই বলি, তখন বলবেন যে ভাই পাস পাইছেন কই, আপনি তো রুস্কিতে কোনো কথাই বলতে পারেন না। তাই একটু সিটি ওটা দিলাম আর কি, ঠিক আছে। হেই হ্যালো ভাই বোন বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আমি পাস পেয়েছি এবং এই ভিডিওতে আমি আলোচনা করব আপনারা কিভাবে পাস পাবেন। প্রথমেও কিন্তু আমি রুস্কিতে এই কথাগুলোই, আমি ইন্ট্রোতে যেই কথাগুলো বলি অতটুকু আমি রুস্কিতেই বলছি। তো যদি আলোচনা করি যে আপনারা কিভাবে পাস পাবেন, এই আলোচনার প্রথমে বলতে হয় যে রুস্কির যে পরীক্ষাটা হয়, রুস্কি আজিকের যে পরীক্ষা, মানে ভাষার যে পরীক্ষাটা হয়, এটা কিভাবে পরীক্ষাটা নেওয়া হয়, কি কি থাকে পরীক্ষাতে। তো এখানে চারটা বিষয় থাকে ভাই। প্রথমত থাকে হচ্ছে আপনার চিতাত মানে রিডিং, পিসাত মানে হচ্ছে রাইটিং, গাভারিত মানে হচ্ছে স্পিকিং, স্লুশায়েত মানে হচ্ছে লিসেনিং। এই চারটা জিনিস আপনার হচ্ছে যে পরীক্ষাটা আপনারা দিবেন ল্যাঙ্গুয়েজ কোর্সের বা প্রিপারেটরি কোর্সের, এই চারটা বিষয়ের টেস্ট দিয়েই কিন্তু আপনাকে পাস পাইতে হবে। এখন এই যে চারটা বিষয় কিছুটা কিন্তু আমাদের আইএলটিএসের মতোই, ঠিক আছে। তো এইখানে কি কি প্রশ্ন থাকে বা কতটা কঠিন হয় নাকি সহজ হয়, এই বিষয়ে আলোচনা করব। আপনাদের মনে যত ভয় আছে চলে যাবে ইনশাল্লাহ। তো আমি যেহেতু পাস পেয়েছি, তো আমি জানি কিভাবে পাসটা পেয়েছি বা কিভাবে পড়লে পাসটা পাওয়া যায়, সেই সেই বিষয়ে আপনাদের কিছু ধারণা দিয়ে দিব। এটা আপনাদের যখন আপনারা আসবেন, যারা পাস পেতে ইচ্ছুক তাদের অনেক হেল্প হবে। ভাই যদি আপনি বাসা থেকে কোনো একটা জায়গায় যাইতে চান, তাহলে অবশ্যই আপনাকে প্রথমত বাসা থেকে বের হইতে হবে। যদি আপনি খাবার টেবিলের খাবার শেষ করতে চান, তাহলে আপনাকে অবশ্যই খাইতে হবে। যদি আপনি পরীক্ষাতে পাস পাইতে চান, তাহলে অবশ্যই আপনাকে ক্লাস করতে হবে, পড়তে হবে, ঠিক আছে। এখন যারা আমার শুধুমাত্র আসবো এই কাজ করতে ভাই, তারা কাজই করবে সারা জীবন, ঠিক আছে? এখন অনেকেই বলবে যে ভাই তাইলে কাজ না করলে টাকাই তো সব দুনিয়ায়। ভাই টাকা সব ঠিক আছে, আমারও টাকা প্রয়োজন, কিন্তু টাকা আপনি কোন পথে ইনকাম করবেন? আপনি চেয়ারে বসে ইনকাম করবেন নাকি মাঠে গিয়ে ইনকাম করবেন? এটা নির্ধারিত হয় কিন্তু আপনার দ্বারাই, ঠিক আছে? আপনি কিভাবে অর্থটা উপার্জন করতে চান। তো ভাই যদি আপনি পাঁচে পাঁচ পাইতে চান এবং পরবর্তীতে আপনার রেড ডিপ্লোমা পাইতে চান, তাহলে অবশ্যই আপনাকে লেখাপড়ার পাশাপাশি কাজ করতে হবে, কাজের পাশাপাশি লেখাপড়া না, ঠিক আছে? এই কথাটা কিন্তু অনেক গভীর একটা কথা ভাই। লেখাপড়ার পাশাপাশি কাজ মানে ভাই আমার যখন পরীক্ষা ছিল, আমি গত পনেরো বিশ দিন ধরে আমি কোনো কাজ করি না, ঠিক আছে? আমার পরীক্ষা শেষ হয়ে গেছে, এখনো আমি কাজে যাই নাই, আমার কিছু কাজ আছে, এগুলো সম্পূর্ণ হইলে আমি ফ্রি হয়ে এরপরে কাজে যাব। এটাকে বলা হয় ভাই লেখাপড়ার পাশাপাশি কাজ। অনেকেই আছে ভাই কাজের পাশাপাশি লেখাপড়া করে, সেটা কেমন? কাজ আজকে নাই তাই আজকে ক্লাসে গেলাম, এটাকে বলা হয় হচ্ছে কাজের পাশাপাশি লেখাপড়া। তো এটা করলে কখনোই পাস পাবেন না। আচ্ছা, অনেক অনর্থক কথাবার্তা হয়ে গেল, এবার বলি যে কিভাবে পাস পাবেন ভাই। ভাই পাস পাইতে হলে আপনার অবশ্যই মাস্ট ক্লাস করতে হবে, ঠিক আছে? অবশ্যই ক্লাস করতে হবে ভাই। আমি কাজ করেছি, কাজ থেকে এসে শরীর কি পরিমাণ ক্লান্ত থাকে, যখন রাশিয়াতে আসবেন কাজ করবেন বারো ঘন্টা, তখন বুঝতে পারবেন কি পরিমাণ শরীর ক্লান্ত থাকে। খেয়ে না খেয়ে ভাই ক্লাসে গেছি, সেটার ফলও পাইছি, বুঝছেন? পরিশ্রম কখনো বৃথা যায় না, সেটার ফলও কিন্তু পাইছি। তো ভাই আমার এই নয় মাসে টোটাল হাতে গুনলে মনে হয় বিশ থেকে পঁচিশ দিন অ্যাবসেন্ট থাকবে। এমনও স্টুডেন্ট আছে যারা এই নয় মাসে শুধু বিশ থেকে পঁচিশ দিনই ক্লাস করছে, শুধু কাজই করছে, ঠিক আছে? ওই রকম স্টুডেন্ট হইলে আপনি ফেল করবেন, অনেকেই তো ফেল করছে, বুঝছেন? তো ভাই যদি পাস পাইতে হয়, প্রথম কথা, প্রথম শর্তই হচ্ছে আপনাকে ক্লাসে যাইতে হবে এবং ক্লাসে মনোযোগী হইতে হবে। ভাই ক্লাসে আপনাদের যেটা পড়াবে ওইটা থেকেই এক্সাম হবে, ওইটা থেকেই, এর বাইরে কোনো কিচ্ছু আসবে না, এটুকু আমি বলে দিলাম, ওর এর বাইরে কোনো কিচ্ছু আসবে না। আর একটা মজার কথা বলি, আমাদের যখন হচ্ছে ম্যাম নতুন কোনো কিছু করতে দিত, মানে একটা সেন্টেন্স মেক করতে দিত, তখন আমি ভাই আমি বা আমরা কয়েকজন আছি যারা হচ্ছে ম্যাম যেই অর্থগুলা শেখাইছে ওইটা, মানে যেই শব্দগুলা শেখাইছে ওই শব্দ দিয়েই একটা অর্থবোধক সেন্টেন্স তৈরি করতাম, ঠিক আছে? এবার অনেকেই আছে যারা পিরিবোধ করতো। পিরিবোধ মানে ট্রান্সলেট, ট্রান্সলেট করে নতুন অর্থবোধক শব্দ বানায় ম্যামকে দিত। ম্যাম এক বেড়েই এক সেকেন্ডেই বলতো এটা কপি, এটা পিরিবোধ, ট্রান্সলেট করা। কারণ ম্যাম জানে যে আমি কোনটা শিখাইছি আর কোনটা শিখাই নাই। নতুন কোনো শব্দ পাইলেই ম্যাম বলে দিত যে এটা কপি, এটা ইন্টারনেট থেকে করা হয়েছে, ঠিক আছে? তো তাহলে বোঝেন যে তারা চাই যতটুকু শেখাইছে অতটুকুর ওপরেই পরীক্ষা নিবে, নিয়ে আপনার আপনাকে যে শেখাইলো নয়টা দশটা মাস আপনাকে যে শেখাইতেছে, আপনি কতটুকু শিখছেন এটার একটা টেস্ট নিবে। খুব আহামরি রকেট সায়েন্স না ভাই। একটা ভিন্ন দেশের ভাষা কখনোই আপনি ফুলফিল শিখতে পারবেন না ভাই। আমরা বাঙালি, আমরা বাংলাটাই ঠিক মতো বুঝি না, আর আসছি কেবলমাত্র নয় মাস দশ মাস, আমি রুস্কিতে লটর পটর করে কথা বলবো না, এত সহজ কখনোই না। এটা ভাই তাদের সাথে মিশবো, তাদের সাথে চলবো, তাদের সাথে কথা বলবো, আস্তে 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 শিখবো। আর আর একটা টিপস ভাই, যখন আপনার সাথে কেউ কথা বলবে যে শব্দটা আপনি বুঝবেন না, ওই শব্দটা আপনি খেয়াল করবেন যে কি বললো, হ্যাঁ, ওইটা পরবর্তীতে আপনি লিখতে তো পারবেন না, ঠিক আছে, লিখতে তো পারবেন না, ওইটা আপনি গুগল ট্রান্সলেটে যায় মুখ দিয়ে বলার চেষ্টা করবেন, দেখবেন কারেক্টটা চলে আসবে, আসার পরে ওইটার অর্থ দেখবেন। এইভাবে আস্তে আস্তে আপনি নতুন অনেকগুলো শব্দ জানতে পারবেন, ঠিক আছে? তো চলেন এবার পরীক্ষার মূল বিষয় নিয়ে আলোচনা করি, যে চারটা বিষয় বলছিলাম। তো প্রথমত আসে হচ্ছে আপনার রিডিং। আপনার সামনে একটা পেপার দিবে, ওখানে অনেকগুলা নতুন নতুন শব্দ থাকবে যেগুলো আপনাকে পড়তে হবে। আপনি কতটুকু উচ্চারণ করতে শিখছেন এটা টেস্ট হবে ওইখানে। এর পরবর্তীতে থাকবে হচ্ছে আপনার স্পিকিং। হুম, আপনাকে বেশ কিছু প্রশ্ন করবে, বেশ কিছু প্রশ্ন করবে যেটার অর্থ আপনাকে আগে থেকেই আপনাকে প্রিপেয়ার করবে আগে থেকেই, ওই প্রশ্নগুলোর জন্য, ওই প্রশ্নের অ্যান্সারের জন্য আপনাকে আগে থেকে প্রিপেয়ার করবে। এর পরবর্তীতে আপনার জড়তা কাটছে কিনা এটার জন্য, আর আপনি কতটুকু শিখছেন এটার জন্য আপনাকে প্রশ্ন করবে, আপনি ওই তাদের সামনে বসে ভাইবার মতো অ্যান্সার করবেন। হ্যাঁ, এরপরে থাকবে হচ্ছে লিসেনিং। তো আপনার সামনে একটা কোশ্চেন পেপার দেওয়া থাকবে, ওখানে শূন্যস্থান থাকবে বা এমসিকিউর মতো থাকবে। তো অডিওতে ওখানে দুইটা মানুষের কথোপকথন চলবে, আপনার যে কোশ্চেনটা আছে ওইখানে কি বিষয়ে কথোপকথন হইতেছে তো সেই বিষয়ের এমসিকিউ থাকবে। ধরেন যে আমি আর আমার বন্ধু বলতেছি যে আমরা পরশুদিন হচ্ছে আহ ইয়াতে যাব, মস্কোতে যাব, ঠিক আছে? তো ওই এমসিকিউতে থাকবে যে তারা কি নিয়ে কথা বলতেছে, তারা কোথায় যাইতে চায়, ওই যে মস্কোতে, তারা কবে যাইতে চায়, কালকে, পরশু নাকি গতকাল, হ্যাঁ, তো ওই যে আগামীকালকে যাইতে চাইছি। তো এরকম থাকবে হচ্ছে আপনার ওই অডিওটা।
এর পরবর্তীতে থাকে হচ্ছে আপনার ওই যে রাইটিং এর কথা যেটা বলছিলাম, রাইটিং বলতে যে আপনাকে পুরোপুরি লিখতে হবে এমন কিছু না, আপনার হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশটা এমসিকিউ থাকবে, ওইগুলো আপনার টিক করতে হবে, ঠিক আছে, ওইগুলা কারেকশন করতে হবে। এবং এইগুলা কিসের ভিত্তিতে থাকবে? এইগুলা এইখানে ছয়টা পাদেশ আছে। পাদেশ বলতে যেমন আমাদের আহ ইংলিশে আমরা পড়ছি না যে future tense, past tense, present tense, এর ভিতরে আরো ভেরিয়েন্ট আছে না, তো এইখানেও এই ভাষাতেও হচ্ছে ওই ছয়টা রুলস অনুসারেই সেন্টেন্স গঠন হয়। এইটার যে নিয়ম কানুনগুলো আছে এই নিয়ম কানুনের ওপরেই ওখানে এমসিকিউ দেওয়া থাকবে। এটা ভাই আমি তো প্রথমেই বলছি, যদি আপনি ক্লাস করেন মনোযোগ দিয়ে অবশ্যই আপনি সুন্দর একটা রেজাল্ট করতে পারবেন। এ ব্যতীত যদি আপনি শুধু কাজ করেন তাহলে ভাই আপনি হয়তো পাশ করতে পারবেন, কিন্তু ভালো একটা রেজাল্ট করে বেরোইতে পারবেন না। এখন বলবেন, অনেকেই বলবেন যে ভাই পাশ করলেই হয়েছে, ভালো রেজাল্ট কি করব? পাশ করলেই হয় না ভাই। আমি পাস পাইছি, আমি যদি এখন চাই আমি রাশিয়াতে যে কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হইতে পারবো। আরো একবার বলি, ঈশ্বরাজ, আমি রাশিয়ার যে কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হইতে পারবো যদি আমি ওই ইউনিভার্সিটির খরচ বহন করতে পারি। এমন এমন ইউনিভার্সিটি আছে ভাই যেখানে ছয় লাখ থেকে সাত লাখ রুবল পর্যন্ত টিউশন ফি আছে। এখন আমি পাস পাইছি বলেই তার ওই ইউনিভার্সিটিতে যেতে পারবো না। আমার ক্যাপাবিলিটি অনুযায়ী ভাই আমি একটা ইউনিভার্সিটি সিলেক্ট করে সেখানে লেখাপড়াটা কন্টিনিউ করব। তো ভাই এই ভিডিওতে অনেক পেশাল পড়লাম, ঠিক আছে। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন এবং আমাকে কমেন্টও এক ভাই করছিল যে ভাই সবাই এই এই নানান বিষয় নিয়ে ভিডিও বানায়, কিন্তু এই পর্যন্ত কেউ কারো দেখলাম না যে কিভাবে পাশ করতে হয় বা পরীক্ষাতে কি থাকে না থাকে এই বিষয়ে কথা বলছে। তো আমি ভাই আমি আগে এই ভিডিওটা বানাইতে চাচ্ছিলাম, তবে বানাই নাই, কারণ ভাই আমার যেটার অভিজ্ঞতা নাই আমি সেটা নিয়ে কথা বললে হয়তো মিথ্যা হয়ে যেতে পারে, ঠিক আছে। তো আমি এখন পাশ করছি এবং ভালো একটা রেজাল্ট নিয়ে বেরোইছি ইনশাল্লাহ। আমার গ্রুপে শুধুমাত্র আমি একাই পাস পাইছি। তো আমার একটা ভালো অভিজ্ঞতা আছে কিভাবে কি করলে পাস পাওয়া যায়, এই জন্য ভাই এখন আমি এই ভিডিওটা বানাইছি, ঠিক আছে। জানি এখন এই ভিডিওটা চলবে না, কারণ এখন ভিডিও লাগবে হচ্ছে এম্বাসির আপডেট, অফার লেটার কবে আসবে, হ্যাঁ কতদিন পর ইনভাইটেশন পাওয়া যায়, হ্যাঁ এরপরে কবে এম্বাসি ফেস করা যাবে, নানান এই বিষয়ে এখন ভিডিও দিলে সেই ভিডিওগুলা ভাইরাল হবে। আর আপনারা তো বাঙালি মানুষ ভাই, যেখানে এন্টারটেনমেন্ট আছে ওইখানে আপনারা আছেন, এ তথ্যমূলক জিনিসে তো আপনারা থাকেন না। সমস্যা নাই, আমি আমার মতো ভিডিও বানাবো। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পাকা পাকা।